আজকের গল্প অদিতি ঘোষের লেখা পার্বতী কার্তিক কথা, সত্য ঘটনা অবলম্বনে। ভাতৃদ্বিতীয়া উপলক্ষে বাপের বাড়ি যাচ্ছিলাম। চার পাঁচ মিনিটের রাস্তা, তবু সঙ্গে কিছু লাগেজ থাকায় স্টেশনে নেমে রিকশায় উঠে বসেছি। রিকশা চলতে শুরু করতে না করতেই থামতে হলো। কানে এলো এক মহিলা কণ্ঠস্বর। গলাটা যেন খুব চেনা চেনা লাগলো। এই রিকশা, রোকো রোকো। আমার নির্দেশে রাস্তার এক পাশে দাঁড়িয়ে পড়ল রিকশা। দেখলাম আমার গা ঘেঁষে দাঁড়ালো একটা বাইক। দুই আরোহী দ্রুত বাইক থেকে নেমে পড়ল। আমি চেনার চেষ্টা করছিলাম ওদের। মহিলার চেহারা একটু ভারীর দিকে, পরনে লাল আর ক্রিম কম্বিনেশনের ঢাকাই শাড়ি, চোখে মোটা ফ্রেমের চশমা, চুলের দুপাশে সোনালি রেখা। রিকশার সামনে এগিয়ে এলো ওরা। মহিলা হাতে ধরা ছোট্ট পার্সটাকে বগলে চেপে রেখে দুহাত আমার পায়ে ছোঁয়ালো। ভালো আছো ছোটদি? কতদিন পর দেখলাম তোমাকে। এই আমার ছেলে কার্তিক, এখন ও ভুবনেশ্বরে থাকে, কালই এসেছে। এতক্ষণে চিনতে পারলাম সম্মুখবর্তিনীকে, ও আমাদের সেই পারো। টাইট জিন্স আর লাল গেঞ্জি পরা যুবক ততক্ষণে আমাকে প্রণাম করে উঠে দাঁড়িয়েছে। সুস্বাস্থ্যের অধিকারী ছেলেটাকে দেখে মনে পড়ে গেল ওর ছোটবেলার কথা। বছরখানেকের অপুষ্ট চেহারার ছেলেকে নিয়ে আমাদের বাড়ি গিয়েছিল পারো। আমার সঙ্গে সেইবারই ওর শেষ দেখা হয়েছিল। বলেছিল, কত যত্ন করি, তাও ছেলের চেহারা একটুও ভালো হয় না। বললাম, কিরে খুব তো দুঃখ করতিস ছেলে রোগা ছিল বলে, এখন তো সেই ছেলেই একেবারে সুপুরুষ। আছিস তো আজ? ছেলেকে নিয়ে যাবি আমাদের বাড়ি। পারো বলল, হবে না গো দিদি, ফোঁটা দিয়েই চলে যাব, বাড়িতে রং মিস্ত্রি লেগেছে, তাই তো তোমাকে এখানেই দাঁড় করালাম। আমার পাশে দাঁড়িয়ে স্বভাব সিদ্ধ ভঙ্গিমায় ঝড়ের গতিতে কথা বলে চলল ও। মাত্র দশ মিনিটেই উজাড় করে দিল গত চব্বিশ বছরের জমে থাকা অনেক কথা। আমি নির্বাক শ্রোতা হয়ে শুধু শুনে গেলাম। আর এক রাশ ভালো লাগা নিয়ে আবার এগিয়ে চললাম বাড়ির দিকে। মানুষের চিন্তার মতো দ্রুতগামী কিছু নেই, তাই তিন মিনিটের রাস্তা পেরিয়ে আসতে আসতেই আমার মনটা পৌঁছে গেল চল্লিশ বছর আগের সেই সন্ধ্যায়। তারক কাকা, মানে তারকনাথ ঘোষ, সন্ধ্যে সাতটার সময় হাজির হলো আমাদের বাড়িতে।
আমি তখন থার্ড ইয়ারে পড়ি। তারক কাকা বাড়িতে এসেই হাউমাউ করে কেঁদে ফেলল। বাবাকে বলল, আমি এখন এই মেয়ে নিয়ে কি করি বলুন তো দাদা? বিয়ে যে দেব তা টাকা কোথায়? ভেবেছিলাম দু বছর পর যা হোক করে দেব বিয়েটা, কিন্তু এখন এই মেয়েকে আর ঘরে ফেলে রাখতে ভরসা হচ্ছে না। তেমন হলে গরুগুলো বেচে টাকার জোগাড় করব। তারপর আপনাদের মতো মানুষেরা তো আছেনই। আমি জানি যে আমি বললে আমাকে সাধ্যমতো সকলেই সাহায্য করবেন। যা কথা তাই কাজ। সত্যি সত্যিই সাত দিনের মধ্যে পাত্র জোগাড় করে মেয়ের বিয়ে দিল তারক কাকা। বাড়িতে ঢুকে দেখলাম ভাই ফোটার তোড়জোড় চলছে জোর কদমে। বৌদির দাদা এসে গেছেন, এসেছে আমার আর দুই দিদিও। ওরা গাড়িতে আসে, তাই পৌঁছেছে সকাল সকাল। যান হিসেবে আমার আবার সবচেয়ে পছন্দ ট্রেন। যাই হোক, আমি সকলের ছোট, তাই ফোঁটা দেওয়ার চান্স সব শেষে। আমি একটা চেয়ার টেনে নিয়ে বসে পড়লাম। মাথার মধ্যে পারোর চিন্তাটাই ঘুরপাক খাচ্ছিল তখনও। ওখানে বসে থাকলেও আমার মন কিন্তু এক লহমায় পৌঁছে গেল আমার স্কুল জীবনে। দেখতে পেলাম সেই ছোট্ট পারোকে। ছোট্ট পারো একটু একটু করে বড় হয়ে উঠেছিল আমাদের চোখের সামনে। চোদ্দ পেরিয়ে পনেরোই পা রাখতেই পারোর ধবধবে ফর্সা রঙের ওপর ফুটে উঠল সোনার আভা। সবাই বলতো, মায়ের রূপটাই পেয়েছে পারো। অভাবের সংসারে মাথায় মাখার উপযুক্ত তেল শ্যাম্পু না জুটলেও চুলের ঢল নামল পিঠ ছাড়িয়ে। কপালে কুমকুমে টিপ আর চোখে একটু কাজল পড়লেই অনেকের চোখ পড়ে সেদিকে। শাক ভাত খেয়েও পারো মানে পার্বতীর শরীরের বৃদ্ধি ঘটতে লাগলো দ্রুত। পনেরো বছরের কিশোরী পারোকে দেখলে যেন মনে হয় আঠেরো উনিশ বছরের যুবতী। ওর বাড়ন্ত চেহারার দিকে তাকিয়ে বিপদের আশঙ্কায় কেঁপে উঠে তারকনাথের বুক। মেয়ের চিন্তায় বিনিদ্র কেটে যায় অর্ধেক রাত। অসময়ে স্ত্রী বিয়োগ হওয়ায় তিন ছেলে মেয়েকে নিয়ে কষ্টে সৃষ্টে চলে যাচ্ছিল তারকনাথ ঘোষের সংসার। গ্রামের এক কোণে মাটির দু কুঠুরি ঘর আর একটা ভাঙাচোরা গোয়াল নিয়ে তারকনাথের বাড়ি। বাড়ির চারিদিক ঘিরে ঢোলকলমির বেড়া।
নিজের গতর আর তিন চারটে গরু, এইটুকুই ছিল তারকনাথের বেঁচে থাকার রসদ। ছেলেরা কিছুটা বড় হওয়ায় তারাও এখন একটু আধটু কাজ করতে শুরু করেছে বাবার সঙ্গে। ভালো মন্দ না জুটুক, দুবেলা পেট ভরে ভাত খেয়ে কেটে যাচ্ছিল দিনগুলো। কিন্তু সমস্যায় পড়ল তারকনাথ একমাত্র মেয়ে পার্বতীকে নিয়ে। পাড়ার কেউ কেউ উপদেশ দিতে লাগলো, তারক, এবার মেয়েকে শাড়ি কিনে দে, জামা পরলে আর মানায় না যে। কেউ আবার বলে, এবার মেয়ের বিয়ের ব্যবস্থা কর, না হলে বিপদে পড়বি, বুঝলি? এইসব কথা শুনে দুশ্চিন্তা আরও বাড়তে থাকে তারকনাথের। সকাল হতেই ছেলে দুটোও রোজ তার সঙ্গে কাজে বেরিয়ে যায়। মেয়েটাকে ঘরে একা থাকতে হয়, তাই তারক কাকার নির্দেশে কাজকর্ম হয়ে গেলে ঘরে তালা দিয়ে আমাদের বাড়িতে গিয়ে থাকত পার্বতী। একা একা বাড়িতে থাকার থেকে সেটাই নিরাপদ বলে মনে হয়েছিল তারকনাথের। আমাদের বাড়িতে গিয়ে ও অবশ্য বসে থাকতে পারত না চুপচাপ। আমরা সবাই বেরিয়ে গেলে আমার মাতৃদেবী বসতেন ওকে পড়াশোনা করাতে। কলেজ থেকে ফিরে প্রায়ই মায়ের মুখে শুনতাম পারোর তীক্ষ্ণ বুদ্ধি ও সব কিছু সহজে আয়ত্ত করার ক্ষমতার কথা। বেশ চলছিল পারোর পড়াশোনা। এরই মধ্যে ঘটে গেল এক বিপত্তি। গ্রামের পোস্ট অফিসে পিয়নের চাকরি নিয়ে এলো বাবলু। বাবলুর বাড়ি পাশের গ্রামে, বয়স একুশ। মাধ্যমিক পাশ করেই চাকরি পেয়েছে ও। বাবলুর চেহারার মধ্যে একটা আকর্ষণ আছে। ও যে আদিবাসী, চেহারা দেখে সেটা বোঝার উপায়ও নেই। সকাল দশটার পর থেকে পাড়ায় পাড়ায় চিঠি বিলি করে বেড়ায় বাবলু। আমাদের বাড়িতে সে সময় চিঠিপত্র আসতো প্রায় রোজই। পিয়নের সাইকেলের বেল বাজলেই চিঠি আনতে ছুটত পারো। এটা ওর পুরনো স্বভাব। প্রথম দিন বাবলুকে দেখে একটু অবাক হয়ে গিয়েছিল পারো। বলেছিল, তুমি কে গো? চিঠি দেয় তো পিয়ন দাদু, তুমি কি কেউ হও ওই দাদুর? চিঠি দুটো হাত বাড়িয়ে দিতে দিতে বাবলু বলেছিল, না, কেউ হই না, তোমাদের পিয়ন দাদুর বয়স হয়েছে, তাই আর চাকরি করবে না। এই চাকরিটা আমি পেয়েছি, এবার থেকে আমি আসব। তুমি আসবে চিঠি নিতে, কেমন? পারু ঘাড় নেড়ে সায় দিয়েছিল বাবলুর কথায়।
মাসখানেক এইভাবে চলতে চলতে পারোর প্রেমে পড়ল বাবলু। পারো ওকে না দেখে থাকতে পারে না একদিনও। তাই এবার ওরা দেখা করতে শুরু করলো স্টেশনে। বাবলু যায় গাড়িতে ডাক তুলে দিতে। পারো তার আগে থেকে বসে থাকে স্টেশনের এক কোণের বকুল গাছটার তলায়। বাবলু বলে, আমি তোমাকে বিয়ে করব পার্বতী, তুমি রাজি তো? পার্বতী লজ্জা পেয়ে মুখ নিচু করে। কয়েকটা কথা বলেই আবার ভয়ে ভয়ে বাড়ি পালিয়ে আসে। সবাইকার চোখ এড়িয়ে এইভাবেই চলছিল ওদের প্রেম। কিন্তু কিভাবে যেন সেই খবর পৌঁছালো বাবলুদের আদিবাসী পাড়ায়। ওরা ঘিরে ধরল বাবলু আর পারোকে। পারোকে মেরেই ফেলবে এইরকমই পরিকল্পনা ওদের। হই হট্টগোল চরমে পৌঁছালো। বেশ কিছু মানুষের প্রচেষ্টায় উদ্ধার পেল পারো। খবরটা তারকনাথের কানে পৌঁছতে অথই জলে পড়ল তারকনাথ ঘোষ। কাল বিলম্ব না করে পারোর বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগল। আত্মীয় স্বজনদের চেষ্টায় পারোর বিয়ের ঠিক হলো। পাত্র গোপাল একেবারেই ছোটোখাটো চেহারার মানুষ। জানা গেল শুধু চেহারাতেই নয়, বুদ্ধিতেও খাটো গোপাল। তা হোক, তবু মেয়ের বিয়ে দিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল তারকনাথ। ষোলো বছরের পারো প্রথম প্রেমের আবেগকে জলাঞ্জলি দিয়ে তিরিশ বছরের বোকা হাপা গোপালের হাত ধরে শ্বশুরবাড়ি পাড়ি দিল। শুরু হলো তন্নি, সুন্দরী পার্বতীর জীবনের আর এক অধ্যায়। একেবারে অনুন্নত একটা গ্রামে বিয়ে হলো পার্বতীর। বাড়ির ছোট বউ হয়ে শ্বশুরবাড়িতে পা রেখেই ও জানতে পারল সংসারের হাল। সাত ভাই বোনের ছোট হাবাগোবা গোপালের ঘাড়ে অসুস্থ মায়ের দায়িত্ব চাপিয়ে দিয়ে অন্য চার ভাই পৃথক পৃথক সংসার পেতেছে। দু কুঠুরি মাটির ঘর, তিন বিঘে জমি আর একটা গরু ভাগে পেয়েছে গোপাল। গায়ে হলুদের ছোপ উঠতে না উঠতেই সংসারের পুরো দায়িত্ব বুঝে নিতে হলো পারোকে। বুদ্ধিমতী পারো পরিস্থিতি বুঝে স্বামীর ওপর ভরসা না রেখে নিজেই শক্ত হাতে হাল ধরল। এতে ফল ভালোই হলো। বুদ্ধির একটু ঘাটতি থাকলেও কায়িক পরিশ্রম করতে পারত গোপাল সীমাহীন। পার্বতীর বুদ্ধি আর দুজনের পরিশ্রমে অল্প দিনের মধ্যেই সিঁড়ি এলো গোপালের সংসারে। সেদিন ছিল কার্তিক সংক্রান্তি। ঘুম থেকে উঠেই খবরটা পেল পারো।
বড় ভাসুরের ছেলের বিয়ের এক বছর পেরোতে না পেরোতেই পাড়ার ছেলেরা কার্তিক ঠাকুর রেখে গেছে ওর বাড়িতে। প্রতিবারই কারো না কারো বাড়ি কার্তিক রেখে যায় ওরা, শুধু বাদ যায় গোপালের বাড়ি। এর কারণটা খুঁজে পায় না পারো। প্রত্যেক বছরই প্রত্যাশা নিয়ে ঘুম থেকে ওঠে পারো, কিন্তু শেষ পর্যন্ত আশাহত হতে হয় ওকে। বিয়ের পর সাত বছর পেরিয়ে গেছে, তবু পার্বতী মা হতে পারেনি এখনও। কথাটা ভাবলেই খুব কষ্ট হতো ওর। শাশুড়ি গত হয়েছে দু বছর আগেই। একা একা মন খারাপ করে দাওয়ায় বসেছিল পারো। পারোর সঙ্গে থাকতে থাকতে গোপাল এখন অনেক কিছুই বুঝতে শিখেছে। পারোকে ওভাবে চুপচাপ বসে থাকতে দেখে ওর মন খারাপের কারণটা বুঝতে পেরেছে ও। পারোর মন ভালো করতে সিনেমা দেখতে যাওয়ার প্রস্তাব দিল গোপাল। পারো যেতে চায় না, গোপালও ছাড়বে না। অনেক সাধাসাধির পর রাজি হলো পার্বতী। সিনেমা হলে বসেও এক চিন্তা কুড়ে কুড়ে খাচ্ছিল ওকে, কেন কেউ ওর বাড়িতে কার্তিক ঠাকুর রেখে যায় না? মন্ডা মিঠাই না পারুক, পাড়ার ছেলেদের খিচুড়ি তরকারি তো খাওয়াতে পারত। কার্তিক পুজো করলে নিশ্চয়ই ওর সন্তান হতো। কেন যে সেই সুযোগটুকু পায় না ও, কে জানে। একই চিন্তা মাথায় নিয়ে বাড়ি ফিরছিল পার্বতী। বাস থেকে নেমে গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল। কালভার্টের কাছাকাছি আসতেই একটা বাচ্চার কান্নার মৃদু শব্দ কানে এলো। পাশেই বাঁশবাগান। ভয় পেয়ে গোপালের হাতটা চেপে ধরল পারো। আবার একই রকম শব্দ হলো। শব্দটাকে লক্ষ্য করে সেখানে টর্চের আলো ফেলল গোপাল। দেখল কিছু একটা নড়ছে। এরপর কাছে এগিয়ে গেল দুজনে। দেখল একটা সদ্যজাত শিশু কাঁথায় মোড়ানো অবস্থায় পড়ে আছে। পারো ছুটে গিয়ে বুকে তুলে নিল বাচ্চাটাকে। গোপাল প্রথমে আপত্তি জানালো বাচ্চাটাকে বাড়িতে আনার ব্যাপারে, কিন্তু পারোর আকুতি দেখে রাজি না হয়ে পারল না। গ্রামের অন্য দুটো বাড়িতে যখন ঢাক ঢোল কাসর ঘণ্টা বাজিয়ে ঘটা করে কার্তিক পুজো হচ্ছিল, তখন জ্যান্ত কার্তিকের কান্না থামাতে তার শুশ্রূষা করতে ব্যস্ত হয়ে পড়ল পার্বতী আর গোপাল। সকাল হতেই সারা গ্রামে চাউর হয়ে গেল খবরটা। ব্যাপারটাকে মেনে নিতে নারাজ গোপালের বাড়ির লোক। জোরদার আপত্তি জানালো গোপালের দাদা বৌদিরা। সেসব কথায় কর্ণপাত করল না পারো। উপরন্তু বেশ জোরের সঙ্গে জানিয়ে দিল সকলকে, এই ছেলে আমি ঠাকুরের কৃপায় পেয়েছি, তার দেওয়া দান আমি অস্বীকার করব না। কার্তিক পুজোর দিন ও আমার কোলে এসেছে, তাই ওর নাম হবে কার্তিক।
এতদূর পর্যন্ত গল্পটা শোনা ছিল আমার। দেখেছিলাম এক বছরের শিশুটাকেও। আজ সেই শিশু পঁচিশ বছরের যুবক, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করে ভুবনেশ্বরে চাকরিরত। পারু বলল, জানো দিদি, অনেক ঝড় ঝাপটা সহ্য করেছি। সারাক্ষণ জ্বালাতন করেছে শ্বশুরবাড়ির লোকেরা। আমাকে বলেছে, এই ছেলের পেছনে জীবন পাত করছো, এই ছেলে বড় হলে তোমাকে দেখবে না, এক গাছের ছাল আর এক গাছে লাগে না। আবার ছেলেকে বলেছে, ও তোর মা নয়, তোকে কুড়িয়ে এনেছে। এসব নানা কথা। কিন্তু ঠাকুরের কৃপায় আমার ছেলে মানুষের মতো মানুষ হয়েছে। চার বছর চাকরি করছে। আমরা ওর কাছে এক পয়সাও নিতাম না, বলতাম তোর ভবিষ্যতের জন্য জমা। ছেলে আমাদের কথা শুনত। তারপর বুঝলাম ও সবই করছে বাবা মায়ের সুখের জন্য। গত বৈশাখ মাসে বাড়ি করতে শুরু করেছিল, এই শেষ হলো। আমাকে একটা গলার চেন করিয়ে দিয়েছে, আমাদের জন্য ভালো খাট কিনে দিয়েছে। বিয়ের কথা বললে বলে, এখন পাঁচ বছর শুধু তোমাদের কথা ভাবব, তোমাদের সব শখ মেটাবো, তারপর বিয়ের কথা ভাবব। বলো দিদি, এমন ছেলে পাওয়া ভাগ্যের কথা নয়? বললাম, নিশ্চয়ই। ভগবানের কাছে প্রার্থনা করি ও অনেক উন্নতি করুক জীবনে, অনেক সুখে রাখুক বাবা মাকে। আনন্দে চোখে জল এসে গেল পার্বতীর। আঁচলের খুঁটে চোখ মুছে বাইকের ব্যাক সিটে উঠে বসল ও। পারোর এই সৌভাগ্য দেখে এতটা আনন্দ পেলাম তা ভাষায় প্রকাশ করতে পারবো না। সারাটা দিন অদ্ভুত এক ভালো লাগায় আচ্ছন্ন হয়ে রইল আমার মন। সব কিছুর মধ্যে ঘুরে ফিরে মনে পড়ে যাচ্ছিল পারোর কথা। ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম, পারো ওর ছেলেকে নিয়ে সুখে থাকুক।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।